আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমাদের মেক্সিকোতে সেকেন্ড ডে আর আমরা চলে এসেছি Cancun। এখানে একটা রিসোর্টে চলে এসেছি। রিসোর্টটার নাম হচ্ছে মন প্লাসা। অনেক বড় রিসোর্ট, অনেক সুন্দর। I mean ঢোকার সাথে সাথেই আমি দেখে অবাক হয়ে পড়েছি, because ভিতরে ডেকোরেশন, উপরে সব কিছু দেখতে পাচ্ছেন, এত সুন্দর, অনেক বড় ছিল। এটা জাস্ট রিসেপশন ছিল। ফার্স্ট ফ্লোরটাই অনেক বড় ছিল অ্যান্ড ফার্স্ট ফ্লোরে দেখার মতো অনেক কিছু ছিল। এখানে বার ছিল, রেস্টুরেন্ট ছিল, তারপরে এখানে পাশে একটা শপও ছিল কাপড়ের অ্যান্ড সোভিনিজের জিনিসপত্র ছিল। দেন আমরা প্রথমে চিন্তা করলাম ঘুরে পরে দেখবো, আগে যে নাস্তা করে ফেলি। নাস্তা করার জন্য আমরা একটা এখানে আমাদেরকে নিয়ে এসেছিল আমাদের ট্যুর গাইড। এখানের মধ্যে আমরা এটা একটা নাস্তা মিটিং করার, মেবি দোনোটাই মিটিং করা হয়, নাস্তা করারও জায়গা। সো আমরা এখানে হালকা একটু কফি খেয়ে নিচ্ছি। এইখানে এমেন অনেক খুশি। এমেন ভিতরে এমেনের ঘুম হয় নাই ভালো করে, সো ও প্রথমে একটু কান্না করছিল, বাট এখন আলহামদুলিল্লাহ ও ভালো আছে। আর এখন আমরা চলে আসলাম নাস্তা করতে। এই নাস্তার জোনটা দেখেন, এটা একটা সার্কাস লেখা আছে। ভিতরে সুন্দর অনেক খেলা, এখানে রাইড ছিল অনেক, ইভেন বাচ্চারা ওখানে রাইডও করতে পারবে। অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা ছিল, পুরা সার্কাসের একটা এনভায়রনমেন্ট ছিল এখানে। এমেন তো সব কিছু দেখে অনেক খুশি, ও তাকায় আছে, সব কিছু দেখছে, ও খুশি হচ্ছে, ও সব কিছুতে চড়তে চায়। আর আমরা এখন ভিতরে ঢুকে গেলাম, নাস্তা নিব। বাট আমি ওখানে বুফে ছিল, বুফে দেখাতে পারি নাই because এমেনের জন্য ভিডিও করা পসিবল না। তারপর ওইকে আমার জন্য নাস্তা নিয়ে এসেছে। আমি এখানে কফি, ক্রসা, এগস কিছু নিয়ে এসেছিল। আর এখন ট্যুর গাইড ওরা বলছে আমার ওদের হোটেলে একটা ট্যুর, সরি রিসোর্টটার একটা ট্যুর দিতে। সো আমরা বের হয়ে পড়লাম একটু ট্যুর দিতে। এখানে একটা রিসোর্টের ভিতরে অনেকগুলা জোন ছিল, মানে অনেকগুলা বিল্ডিং ছিল। সবগুলো বিল্ডিংয়ের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট সেকশন ছিল, প্রিভিলেজ ছিল, রুমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। সো এখানে ক্লাস হিসেবে ডিলাক্স, তারপরে অনেকগুলো ক্লাস হিসেবে এখানে বিল্ডিংগুলো বানানো। যত টাকা বেশি পে করবেন তত ও ভালো লাক্সারিয়াস হোটেলে থাকতে পারবেন, এখানে রিসর্টের ভিতরে থাকতে পারবেন। সো ওগুলো আমাদেরকে দেখাচ্ছিল এখানে কি কি প্রিভিলেজ আছে ভিতরে। সো এত বড় যে এটার মধ্যে হেঁটে দেখা পসিবল না, আমাদেরকে গাড়িতে চড়িয়ে ট্যুর দিয়ে এনেছিল। এরপরে এখন আমরা চিন্তা করলাম পানি এখানে রিসর্টের মধ্যে সুইমিং পুলে নামার আগে আগে আমরা লাঞ্চ করে ফেলি, because ঘুরতে ঘুরতে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। সো চিন্তা করলাম যে আগে একটু লাঞ্চ করে ফেলি। ভিকি বলে যে বারোটা বাজে, আমার খিদে লাগছে। তো লাঞ্চ এখানে বুফে ছিল, অনেক খাবার ছিল, খাবার দেখাতে দেখাতে শেষ হবে না, মেবি একশোর উপরে আইটেম ছিল। তারপরও আমি তাড়াতাড়ি করে যতটুকু পারছি এখানে দেখাচ্ছি। এখানে স্যালাড আইটেম ছিল দেখালাম। আর এখানে এটা অনেক বড় একটা চিজের টুকরা ছিল। ও মাই গড, একটা এটা আমি বুঝতেই পারিনি প্রথমে এটা চিজ। ভিকি বললো যে এটা একটা চিজ। আর এখানে চিজ দিয়ে অনেক ধরনের খাবার, এখানে যেগুলো ব্রেড দিয়ে খাওয়া হয়, ব্রেডের জোন এটা। এদিক দিয়ে দেখেন অনেক ছোট ছোট অ্যাপাটাইজ এখানে ছিল, বাট আমরা তাড়াতাড়ি করে খেয়ে আমরা পানিতে নামবো। সো অ্যাপাটাইজ খাওয়ার সময় নেই, মেইন কোর্সে নিয়ে নিলাম। আমি একটু রাইস নিয়েছি, কালামারি নিয়েছি, তারপর একটু করে চিকেন আর নাগেট নিয়েছি, নিয়ে খেতে যাব। <laughs> এখন নিয়ে আসলাম আমার খাবার, খেতে পারি নাই because এমেন অনেক কান্না দিচ্ছিল। আর এদিক দিয়ে এগুলা এমেন এখন এনজয় করছে পানিতে।
Amen.
ওর বাবা ওকে পানিতে নিয়ে এসেছে, বলে যে আমার ছেলেকে একটু সুইমিং পুলে নিয়ে যাই।
Amen.
বাচ্চাদের সুইমিং পুলে আমরা বসে আছি।
<laughs> Amen. Amen দেখি মামা মামা।
আর এখন সুইমিং পুল থেকে আমরা চলে আসলাম বিচের সাইডে। বিচের সাইডে এসে আমরা বেশি এনজয় করতে পারিনি, because ওখানে পানিতে নামা নিষেধ ছিল। ওদের এখানে শার্ক দেখা গিয়েছে বললো, সেজন্য সবাই পানি থেকে উঠে চলে এসেছে। সো আমরাও এখন মানে আর পানিতে নামতে পারিনি। পানিতে নামার ইচ্ছা নিয়ে এসেছিলাম বিচের সাইডে, বাট হয় নাই। It's okay, আবার কালকেও সময় আছে ইনশাল্লাহ, কালকে পরশু আরও আমরা দুই তিন দিন আছি, তখন যাওয়া যাবে। তারপরে এখন আমরা একটু বিচের সাইডে হাঁটছি, এমএনকে একটু দেখাচ্ছি, আমি একটু বিচটা দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে রিসর্টের, ওদের রিসর্টের সাইডে ওদের পার্সোনাল বিচ এটা, এই রিসর্টের জন্যই।
মানুষের এখানে এনজয় করে। দেখেন এখানে এখন মানুষ বেশি নেই, because ওই শার্ক বলার কারণে সবাই চলে গিয়েছে অলরেডি হোটেলে। ও তো এখন অলমোস্ট সন্ধ্যার দিকে। দেখেন আমরা এমএনও টায়ার্ড, আমিও টায়ার্ড, আমরা চেঞ্জ চেঞ্জ করে সুন্দর করে চলে আসলাম এখানে হোটেলের মধ্যে।
বলো সালাম দাও, সালাম সালাম
এখন আমরা রেস্ট করছি আর এমএনকে নিয়ে এমএনের বাবা খেলছে।
সালাম।
এমএন
Sleeping. We both look really exhausted, but <laughs>
Yes, por favor.
yeah, thank you. <laughs> We look so exhausted, but still we are hungry and we're gonna eat some and we're gonna go back to sleep because we are so tired.
Coca-Cola.
For whole day we are outside and now
আমি আগে নিয়ে আসি, হ্যাঁ।
um <laughs> and here you need to say hola. Say hola. <laughs> Okay. Let's see what we have for dinner.
এই তো এখানে কি স্যালাড, তারপরে আপনার I don't know অনেক রকমের পিকেল ছিল ব্রেড দিয়ে খাওয়ার। তারপরে এখানে ধ এখানে ও এটা টাকো বানানোর সব ইনগ্রেডিয়েন্টস। আর এখানে চিকেন, তারপরে মাশরুম, রাইস, বিফ সবগুলাই ছিল। ওদের তো national food taco, so taco তো খেতেই হবে। বাট এই রাইসটা এত মজা ছিল, দুপুরও খেয়েছিলাম, এখন আবার নিলাম। আর এখানে দেখলাম যে কি আছে, এটা স্টেক, স্টেক তো খেতেই হবে, তো স্টেক নিয়ে নিলাম আমি, একটু সস নিলাম। তারপরে মাশরুমটা অনেক ভালো হয়েছিল, এটা হচ্ছে মাশরুম ফ্রাই ছিল ওদের। আর এই পাশে সসেস ছিল, সসেসটা সুন্দর করে ওরা ফ্রাই করে আবার এটাকে রান্না করেছে। সসেস ছিল আর কিছু ভেজিটেবল ছিল, আমি নেই নাই। আর ঘুরে ঘুরে দেখছি কি খাওয়া যায়, কিন্তু এমএন ঘুম ঘুম থাকা অবস্থায় তাড়াতাড়ি খেতে হবে।
Oh, salad.
এখানে অনেক রকমের Corn দিয়ে সালাদ, অনেক রকমের সালাদ, আমি ভালো করে দেখিও নাই। তারপরে because আমার স্যালাড এত পছন্দ না। আর আমি এখানে কয়েকটা নাগেট নিয়ে নিচ্ছি, নাগেট আমার অনেক ভালো লাগে, চিকেন নাগেট এগুলো। আমি আবার খাবার নিয়ে গেলে বিকি খাবার নিতে আসতে হবে। এখন বিকি এমিনের সাথে বসে আছে। এখানে মানে একটা পিৎজা, আর হচ্ছে এখানে কি ছিল, আমি ভেজিটেবল ছিল ওদের কিছু মেবি, তারপরে এগ দিয়ে কোনো একটা ভেজিটেবল বানিয়েছে। এগুলো কিছুই খাইনি আমি, আমি জাস্ট একটু স্যুপ নিলাম। এটা একটা স্যুপটা ছিল ফিশ, বাট আমি আমার অনেক ভালো লেগেছে। ইউজুয়ালি আমার ফিশের স্মেল আসলে ভালো লাগে না, বাট স্যুপটাতে একটু ফিশের স্মেল ছিল না।
Tacos দিচ্ছে। এগুলো কি স্যুপ? মজা আছে? খাই দেখো। ফুদো ফুদো।
অ্যাকচুয়ালি এটা একটা অফারে আমরা এই রিসোর্টে এসেছি। আমরা যেদিন এয়ারপোর্টে নামলাম, এই রিসোর্টের কিছু এমপ্লয়ি ওখানে ছিল, যারা এই রিসোর্টের মধ্যে মানুষদেরকে ওরা নিয়ে আসে, maybe I we don't know, but আমরা একটা আমাদেরকে ওরা ডেকে একটা অফার করলো সিক্সটি ডলারের মধ্যে এই রিসোর্টে একদিন থাকা খাওয়া সব কিছু দিবে। আর আরেকটা ছিল অফার, আমাদেরকে চিচেন ইৎজা ঘুরিয়ে দেখাবে একদিনের পুরো ট্যুর। চিচেন ইৎজার সাথে আরও আশেপাশে সব জায়গা আছে মায়ানদের, আর সব কিছু জিনিসপত্রগুলো দেখাবে আমাদেরকে। তো আমরা অফারটা অনেক ভালো লাগলো, সিক্সটি ডলারের মধ্যে অনেক চিপ ছিল, তো আমরা নিয়ে নিলাম। বাট আমি মনে করছিলাম এটা একটা স্ক্যাম। আমি ভিকিকে বলছিলাম যে দেখো তুমি নিচ্ছ, এটা স্ক্যাম হতে পারে, বাট ও বললো যে না, নিয়ে দেখি, সিক্সটি ডলার আর কতই বা, অসুবিধা নাই, নিয়ে দেখি। দেন আমরা নিয়ে আমরা ট্রাস্ট করে নিয়ে নিলাম। পরের দিন সকাল একদিন আমরা রেস্ট করলাম হোটেলে, পরের দিন সকালবেলায় দেখি যে ওরা ঠিক ঠিক ওদের কথা অনুযায়ী গাড়ি পাঠিয়ে দিয়েছে সকাল আটটা বাজে। দেন আমরা রেডি হয়ে আটটা বাজে বেরিয়ে পড়লাম। দেন ওরা দেখি আমাদেরকে রিসোর্টে নিয়ে এসেছে। রিসোর্টে আনার পর দেন ওদের হোটেলের কিছু অফার ছিল, আমরা যদি ওদের হোটেলে স্টে করি কত টাকা লাগবে, কোন কোথায় কোথায় থাকতে পারবো, সব কিছু ওদের হোটেলের ডিটেল আমাদেরকে দিয়েছিল। অ্যান্ড তারপরে কিছু অফার ছিল যেগুলো আমরা এ মান্থলি পে করলে আমরা টু ইয়ার্সের মধ্যে যে কোনো সময় এসে ওদের অফারটা আমরা এনজয় করতে পারবো। বাট আমরা একটাও নিইনি, because আমাদের আবার মেক্সিকো বা এইদিকে আসার কোনো প্ল্যান নাই, আমরা অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। সো আমরা একটা অফার নিয়ে সারাদিন এখানে এনজয় করলাম। দেন আমরা এখন বাসায় চলে যাচ্ছি, প্রায় রাতের নয়টা বাজে। সো ভিকি আমরা সবাই বললাম খাওয়া দাওয়া শেষ, এই মেনু ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমরা বাসায় চলে যাব। দেন ওরা আমাদেরকে আবার আরেকটা গাড়ি ঠিক করে দিল, আমরা বাসায় চলে আসলাম। অনেক এনজয় করেছি সারাদিনটা পানির মধ্যে। এই মিন বেসিক্যালি বেশি এনজয় করেছে, ভিকিও এনজয় করেছে, আমিও করেছি ইনশাল্লাহ। খুব ভালো দিন ছিল। আর আর ওরা অ্যাকচুয়ালি ফ্রড ছিল না, আমাদেরকে ভালো অফার দিয়েছে। আমাদেরকে সারাদিন এখানে আমরা ফ্রি খাবার খেয়েছি, সব কিছু এনজয় করেছি। আর এইদিকে আমি বাইরের দিকটা দেখাচ্ছি। সকালে আসার সময় এই সুন্দর ভিউটা এনজয় করতে পারিনি, because এগুলা লাইটগুলো অফ ছিল। এখন যখন লাইট জ্বালিয়ে দিয়েছে রাস্তাটা অনেক সুন্দর লাগছে। আর আমাদের হোটেলে পৌঁছাতে এক ঘন্টা সময় লাগবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।